Hello everyone, আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক দিন পর নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি বানাতে চলেছি Spring Boot দিয়ে কমপ্লিট প্লেলিস্ট, যেই প্লেলিস্টটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কমপ্লিট Spring Boot সিস্টেম কিভাবে কাজ করে এবং মেভেন বিল্ড টুল দিয়ে স্প্রিং বুটকে কিভাবে কনফিগার করা যায়। এরই সাথে আপনারা শিখবেন স্প্রিং সিকিউরিটি, স্প্রিং ক্লাউড এবং Spring Boot দিয়ে মাইক্রোসার্ভিস আর্কিটেকচার ইউজ করে একটি বড় ধরনের প্রজেক্ট, যেখানে আমরা স্প্রিং সিকিউরিটি ইউজ করে জেডাব্লিউটি অথেন্টিকেশন শুরু করে বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকব।
আজকের আলোচনার বিষয় হলো স্প্রিং এবং Spring Boot কেন এই ফ্রেমওয়ার্কগুলো তৈরি করা হয়েছে, এদের মধ্যে পার্থক্য এবং বর্তমান সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে এদের গুরুত্ব। আমরা স্প্রিং এবং স্প্রিং বুটের পেছনের ইতিহাস, এদের উদ্দেশ্য এবং বাস্তব জীবনে এদের প্রভাব নিয়ে আলোচনা করব। সেই সাথে জার এবং war file, Tomcat server, Maven tool, A O P aspect oriented programming এবং আইওসি ইনভার্সন অফ কন্ট্রোল এর মতো মূল ধারণাগুলো নিয়েও বিশদ আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্প্রিং ফ্রেমওয়ার্কের ইতিহাস এবং এর প্রয়োজনীয়তা। উনিশশো নব্বই দশকের শেষে এবং দুই হাজার সালের শুরুর দিকে জাভা এন্টারপ্রাইজ অ্যাপ্লিকেশন তৈরি করা একটি জটিল প্রক্রিয়া ছিল। সেই সময় J two E Java two enterprise edition ডেভেলপারদের প্রধান পছন্দের তালিকায় ছিল। তবে এটি ব্যবহার করা প্রচুর জটিল বা সময় সাপেক্ষ ছিল, কারণ এতে বিভিন্ন ধরনের কনফিগারেশন করা লাগতো ছোট একটি ফিচার তৈরি করার জন্য। ডেভেলপারদের এই সমস্যাগুলো সমাধান করতে রড জনসন দুই হাজার তিন সালে Expert one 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 J two E development without E J B বইয়ে একটি হালকা, লাইটওয়েট এবং সহজ পদ্ধতির ধারণা নিয়ে আসেন। সেই ধারণা থেকেই জন্ম নেয় স্প্রিং ফ্রেমওয়ার্কের। স্প্রিং ফ্রেমওয়ার্ক মূলত জাভা ডেভেলপারদের আরও সহজ, দ্রুত এবং জটিলতা ছাড়াই এন্টারপ্রাইজ অ্যাপ্লিকেশন তৈরি করতে সাহায্য করার জন্য তৈরি করা হয়েছিল। স্প্রিং ফ্রেমওয়ার্কে আইওসি ইনভার্সন অফ কন্ট্রোল এবং ডিআই ডিপেন্ডেন্সি ইনজেকশনের মতো ধারণাগুলোকে ব্যবহার করা হয়, যা জাভার জটিলতাকে অনেক অংশে কমিয়ে আনে এবং কোড আরও সহজ এবং রিইউজেবিলিটি বাড়ায়। স্প্রিং ফ্রেমওয়ার্কের চ্যালেঞ্জ এবং স্প্রিং বুটের প্রয়োজনীয়তা। স্প্রিং ফ্রেমওয়ার্ক ডেভেলপারদের সমস্যা সমাধান করলেও এটির কিছু সীমাবদ্ধতা ছিল। সেগুলো হলো manual configuration, deployment complexity, slow development. Manual configuration. Spring framework ব্যবহার করতে প্রচুর এক্সএমএল কনফিগারেশন ফাইল প্রয়োজন ছিল।
একটি সাধারণ অ্যাপ্লিকেশন সেট আপ করতে অনেক সময় এবং প্রচেষ্টা লাগত। ডেপ্লয়মেন্ট কমপ্লেক্সিটি, প্রজেক্টটি ডেভেলপ করার পর তা ডেপ্লয় করতে ওয়ার ফাইল তৈরি করতে হতো এবং তারপর একটি এক্সটার্নাল সার্ভার সেট আপ করে তাতে ডেপ্লয় করতে হতো। এটি অনেক সময় সাপেক্ষ ছিল। স্লো ডেভেলপমেন্ট, স্প্রিং ফ্রেমওয়ার্ক ব্যবহারে জটিল কনফিগারেশন এবং সেট আপ প্রক্রিয়া ডেভেলপারদের গতি অনেক কমিয়ে দিত। এই সীমাবদ্ধতাগুলি কাটিয়ে ওঠার জন্য স্প্রিং বুটের সৃষ্টি হয়। পিভোটাল সফটওয়্যার কোম্পানি স্প্রিং ফ্রেমওয়ার্কের উপর ভিত্তি করে দুই হাজার চোদ্দ সালে লঞ্চ করে Spring Boot. এর মূলত্ব হল কনভেনশন ওভার কনফিগারেশন নীতির উপর ভিত্তি করে তৈরি। এর মানে ডেভেলপারদের প্রাথমিক সেট আপ নিয়ে দুশ্চিন্তা করতে হয় না, Spring Boot এটি অটোমেটিক করে দেয়। স্প্রিং ফ্রেমওয়ার্ক এবং স্প্রিং বুটের মধ্যে কিছু পার্থক্য। স্প্রিং ফ্রেমওয়ার্ক এবং স্প্রিং বুটের মধ্যে প্রধান পার্থক্য হলো এদের ব্যবহারের প্রক্রিয়া এবং লক্ষ্য। স্প্রিং ফ্রেমওয়ার্ক এটি একটি বড় ফ্রেমওয়ার্ক যা আপনাকে ম্যানুয়াল কনফিগারেশন করতে হয়। এক্সটার্নাল সার্ভার যেমন অ্যাপাচি টমক্যাট ব্যবহার করে অ্যাপ্লিকেশন ডিপ্লয় করতে হয়। কাস্টমাইজেশনের ক্ষেত্রে বেশি সময় লাগে। Spring boot pre configure set up সরবরাহ করে। বিল্ট ইন টমক্যাট সার্ভারের মাধ্যমে অ্যাপ্লিকেশন রান করা হয়, ডেভেলপমেন্ট দ্রুত এবং আরও সহজ করে তোলে। স্প্রিং বুটের চাহিদা এবং গুরুত্ব। বর্তমান সময়ে মাইক্রোসার্ভিস আর্কিটেকচার বেশ জনপ্রিয়। Spring Boot এই আর্কিটেকচার তৈরি এবং পরিচালনার জন্য আদর্শ। এর সহজ set up, built in tool এবং দ্রুত ডেভেলপমেন্টের কারণে সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে ব্যাপক জনপ্রিয়। স্প্রিং বুটের আরেকটি গুরুত্বপূর্ণ ফিচার হলো স্প্রিং ইনিশিয়ালাইজার। এটি একটি ওয়েব টুল যা আপনাকে কয়েকটি ক্লিকের মাধ্যমে একটি প্রজেক্ট সেট আপ করে দিতে পারে। ডেভেলপাররা সহজেই মেভেন বা গ্রেডেল ভিত্তিক প্রজেক্ট তৈরি করতে পারে। বাস্তব জীবনের উদাহরণ। Spring Boot দিয়ে তৈরি অ্যাপ্লিকেশনের উদাহরণ হিসেবে বড় বড় e commerce site, banking system এবং রিয়েল টাইম চ্যাটিং অ্যাপ্লিকেশন উল্লেখ করা যায়। উদাহরণস্বরূপ, নেটফ্লিক্স তাদের মাইক্রোসার্ভিস আর্কিটেকচার Spring Boot ব্যবহার করে তৈরি করেছে। এরই সাথে আমি বলতে চাই, নেটফ্লিক্স এবং Spring Boot টিম মিলে এমন একটি প্যাকেজ বা এমন একটি ডিপেন্ডেন্সি তৈরি করেছে, সেটির নাম হলো ইউরেকা। এটির দ্বারা মাইক্রোসার্ভিস ওয়ার্ল্ডে একটি নতুন বিপ্লব তৈরি করা হয়েছে। উবার এদের রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম স্প্রিং বুটের মাধ্যমে স্কেল যোগ সিস্টেম তৈরি করা হয়েছে। আমি আলোচনা করব জার এবং ওয়ার ফাইলের মধ্যে পার্থক্য। জার, জাভা আর্কাইভ, এটি এক্সিকিউটেবল ফাইল যা একটি প্রজেক্ট বা অ্যাপ্লিকেশন সরাসরি রান করতে পারে। Spring Boot সাধারণত জার ফাইল তৈরি করে যা ইনবিল্ট টমক্যাট সার্ভার ব্যবহার করে রান করে।
ওয়ার, ওয়েব অ্যাপ্লিকেশন আর্কাইভ, সাধারণত ওয়েব অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহৃত। এটি একটি এক্সটার্নাল সার্ভারে যেমন অ্যাপাচি, টমক্যাট, জেবস ইত্যাদি সার্ভারে ডিপ্লয় করতে হয়। ইনবিল্ট সার্ভার টমক্যাট এবং মেভেন টুল। Spring Boot একটি ইনবিল্ট টমক্যাট সার্ভার সরবরাহ করে। এর মানে ডেভেলপাররা আলাদা সার্ভার সেট আপ না করেও অ্যাপ্লিকেশন রান করতে পারে। মেভেন মেভেন হলো একটি বিল্ড টুল যা প্রজেক্টের ডিপেন্ডেন্সি ম্যানেজ করতে সাহায্য করে। স্প্রিং বুটের ক্ষেত্রে মেভেন বা গ্রেডেল ব্যবহার করে সহজেই ডিপেন্ডেন্সি যোগ করা যেতে পারে। কিন্তু আমার সবসময় সাজেশন হলো, এখনকার সময় আপনারা যারা Spring Boot দিয়ে নতুন সফটওয়্যার বিল্ড করতে যাবেন, অবশ্যই আপনারা গ্রেডেল ব্যবহার না করে মেভেন ব্যবহার করবেন, কারণ এটির রিসোর্স অনেক বেশি এবং এটি ম্যানেজ করা অনেক ইজি। এবার আমরা কিছুটা লজিক্যাল কথাবার্তা বলি। এখানে আমরা আলোচনা করব এওপি এবং আইওসি এর উদাহরণ নিয়ে। A O P, aspect oriented programming. A O P মূলত অ্যাপ্লিকেশনের ক্রস কাটিং কনসার্ন যেমন লগ ইন সিকিউরিটি হ্যান্ডেল করার জন্য ব্যবহার করা হয়। এখানে আমি একটি এওপির উদাহরণ সহ কোড দেখিয়েছি। এটি বুঝলেও চলবে, না বুঝলেও চলবে, কারণ আমরা পরবর্তীতে এওপি নিয়ে বিস্তর আলোচনা করব। এইবার আপনাদের কিছু কথা বলি আইওসি নিয়ে বা inversion of control. I O C, inversion of control, Spring ফ্রেমওয়ার্কের অন্যতম গুরুত্বপূর্ণ ফিচার। এটা আপনারা খুব ভালোভাবে শোনেন। আইওসি ছাড়া কোনোভাবেই আপনি স্প্রিং ফ্রেমওয়ার্ক বা Spring Boot নিয়ে কাজ করতে পারবেন না। এটি ডিপেন্ডেন্সি ইনজেকশন ব্যবহার করে ক্লাসগুলোর মধ্যে ডিপেন্ডেন্সি পরিচালনা করে। আমি জাস্ট সেখানে একটি কথা বলবো, আপনারা যখন একটি জাভা প্রজেক্টে বিভিন্ন ধরনের অবজেক্ট ক্রিয়েট করেন, সেই ক্ষেত্রে আপনারা নিউ কিওয়ার্ড বা বিভিন্নভাবে কংক্রিটভাবে অবজেক্ট ক্রিয়েট করেন, যার কারণে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যান, কারণ আপনার কোডটি কাপল হয়ে যায়। এখানে আইওসি আমাদের এই সাহায্যটাই করে থাকে যে আপনি একটি ক্লাস ডিক্লেয়ার করে সেটিকে আইওসি বা স্প্রিংয়ের বিনকে জানিয়ে দিবেন এবং সেই অবজেক্টটা আপনাকে স্প্রিং প্রোভাইড করবে আইওসির মাধ্যমে। এটা নিয়ে আপাতত এতটুকু বুঝলেই চলবে, পরবর্তীতে আমরা আইওসি নিয়ে বিস্তর ভিডিও বানাবো। এখানে জাস্ট আমি একটু কোডটুকু হালকা একটু এক্সপ্লেন করি। এখানে আপনারা এই যে ইঞ্জিন নামের যেই অবজেক্টটা দেখতে পান, এটা কোনোভাবেই ক্রিয়েট করা নাই, কিন্তু দিয়ে দিছে। এই যে অটোয়াইড, এই কিওয়ার্ডটা বা অ্যানোটেশনটার মাধ্যমে স্প্রিং ফ্রেমওয়ার্ক এটি আমাদের দিয়ে দিছে। আজকের ভিডিওটি এতটুকুই। আগামী ভিডিওটিতে আমরা দেখব কিভাবে আমাদের পিসিতে আমরা ইন্টেলিজে ইনস্টল করতে পারি এবং স্প্রিং ইনিশিয়ালাইজার ইউজ করে একটি কমপ্লিট Spring Boot প্রজেক্ট আমাদের পিসিতে রান করতে পারি। আল্লাহ হাফেজ।